বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ শূন্য পদসমূহ অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যারা ফেসবুক পেজের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে সাপোর্ট করে দিয়ে যাবেন। ক্রমিক নং ১, পদের নাম সহকারী পরিচালক সেক্স অ্যাপস, পদের সংখ্যা ২টি। এখানে যোগ্যতা লাগবে প্রথম শ্রেণী বা সমান জিপিএতে স্নাতকোত্তর বা ডিগ্রি অথবা এখানে সবাই স্নাতকোত্তর পাশ থাকতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা ৫ ফিট ৬ ইঞ্চি এবং উপজাতিদের ক্ষেত্রে ৫ ফিট ৫ ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ৮০ সেন্টিমিটার, সম্প্রসারিত ৮৪ সেন্টিমিটার। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা ৫ ফিট ২ ইঞ্চি, উপজাতিদের ক্ষেত্রে ৫ ফিট, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ৮৬ সেন্টিমিটার, সম্প্রসারিত ৯০ সেন্টিমিটার। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ২ নম্বর ক্রম করেছে নিরাপত্তা কর্মকর্তা, পদের সংখ্যা ২৩টি। এখানে যোগ্যতা স্নাতকোত্তর পাশ হতে হবে। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৫ ফিট ৬ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর ক্রম করেছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, পদের সংখ্যা ৫টি। এখানে স্নাতক পাশ থাকতে হবে। উচ্চতা পুরুষের ক্ষেত্রে ৫ ফিট ৬ ইঞ্চি, মহিলার ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি। মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৪ নম্বর ক্রম করেছে নিরাপত্তা অধীক্ষক মহিলা, পদের সংখ্যা ১টি। এখানে স্নাতক পাশ হতে হবে, ৫ ফিট ২ ইঞ্চি উচ্চতা থাকতে হবে, মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৫ নম্বর ক্রম করেছে নিরাপত্তা অধীক্ষক পুরুষ, পদের সংখ্যা ৬টি, স্নাতক পাশ, উচ্চতা ৫ ফিট ৬ ইঞ্চি, বুকের মাপ ৮৪ সেন্টিমিটার সম্প্রসারিত হতে হবে, মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৬ নম্বর ক্রম করেছে নিরাপত্তা অধীক্ষক, পদের সংখ্যা ২২টি, স্নাতক পাশ হতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৫ ফিট ৬ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি, মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ। ৭ নম্বর ক্রম করেছে নিরাপত্তা অপারেটর, পদের সংখ্যা ৩২টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ হতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৫ ফিট ৬ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি উচ্চতা ও মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৮ নম্বর ক্রম করেছে নিরাপত্তা অপারেটর পুরুষ, পদের সংখ্যা ২টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পাশ হতে হবে, ৫ ফিট ৬ ইঞ্চি উচ্চতা হতে হবে, মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা অপারেটর মহিলা, পদের সংখ্যা ২টি, এইচএসসি পাশ হতে হবে, ৫ ফিট ২ ইঞ্চি উচ্চতা এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১০ নম্বর ক্রম করেছে সশস্ত্র নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা ৮৫টি, এইচএসসি পাশ হতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ১৬২.৫ সেন্টিমিটার উচ্চতা থাকতে হবে, তবে কোনো উপজাতি প্রার্থীর ক্ষেত্রে ১৫৭ সেন্টিমিটার, মহিলা প্রার্থীর ক্ষেত্রে ১৫২.৫ সেন্টিমিটার। পুরুষ প্রার্থীর ওজন ৫০ কেজি এবং মহিলা প্রার্থীর ওজন ৪৫ কেজি হতে হবে।
11 নম্বর ক্রমিক রয়েছে জুনিয়র নিরাপত্তা অপারেটর, পদের সংখ্যা 11টি। এইচএসসি পাস হতে হবে, 5 ফিট 6 ইঞ্চি উচ্চতা পুরুষের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি উচ্চতা থাকতে হবে। মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 12 নম্বর ক্রমিক রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা 19টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হতে হবে, 5 ফিট 6 ইঞ্চি উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। একজন প্রার্থী কেবল একটি পদে আবেদন করতে পারবেন। 1 জুন 2025 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। সরকারি আবেদন করার সময়, অনলাইনে আবেদন করার সময় চাকরিরত প্রার্থীকেও নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনুমতিপত্রের স্মারক নম্বর ও অবশ্যই তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। অনলাইন আবেদনপত্রের প্রার্থীকে তার অর্জিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার বিষয়টি সকল তথ্যাদি উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির যে কোনো নির্বাচিত হলে চাকরির আবেদন উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। কেবলমাত্র নির্ধারিত এমসিকিউ, লিখিত, মৌখিক ও মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য হতে প্রচলিত বিধিবিধান অনুসরণপূর্বক যোগ্য প্রার্থীদের চূড়ান্ত নিয়োগের জন্য সুপারিশ করা হবে। এমসিকিউ, লিখিত, মৌখিক, মেডিকেল পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। অনিবার্য কারণে নিয়োগ প্রক্রিয়া স্থগিত, সংশোধন, প্রত্যাহার করার সম্পূর্ণ ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। কোনো কারণে নিয়োগের যে কোনো পর্যায়ে নিয়োগ প্রক্রিয়া স্থগিত বা বাতিল করা হলে কোনো আবেদনকারী তাকে নিয়োগ প্রদানের জন্য দাবি করতে পারবেন না বা দাবি করলে তা আইনানুগতভাবে গৃহীত হবে না। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক হলে caab.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদন শুরু হবে 3 জুন 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদন শেষ হবে 29 জুন 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন। অর্থাৎ আপনার আবেদনপত্র সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে নিজের শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। একটি আবেদনপত্রে একটি প্রিন্ট কপি, রঙিন প্রিন্ট কপি সংরক্ষণ করবেন। SMS প্রেরণ নিয়মাবলী: যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মধ্যে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ নবম গ্রেডের জন্য 223 টাকা, 12তম গ্রেডের জন্য 168 টাকা, 13 থেকে 14তম গ্রেডের জন্য 112 টাকা, 17 থেকে 20তম গ্রেডের জন্য 56 টাকা এবং অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের সবার ক্ষেত্রেই 56 টাকা জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি cab.teletalk.com.bd অথবা বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের ওয়েবসাইটে জানানো হবে এবং SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। SMS-এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান বা কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি MCQ, লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের জন্য মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং নবম ও তদূর্ধ্ব গ্রেডের কর্মচারী কর্তৃক সকল কাগজপত্রের এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি এবং অ্যাডমিট কার্ডের কালার প্রিন্ট কপি দাখিল করতে হবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, ইউনিয়ন পরিষদ থেকে নাগরিকত্ব সনদপত্র, কোটাধারীদের ক্ষেত্রে যাবতীয় সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্র না থাকলে জন্ম নিবন্ধনপত্রের সত্যায়িত অনুলিপি, সরকারের সর্বশেষ জারিকৃত নীতিমালা অনুযায়ী কোটা সংরক্ষণ করা হবে। উপরে উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। আবেদন করার শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরি ভিডিও পেলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যদি ফেসবুক পেজের মধ্যে যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে সাপোর্ট করে দিয়ে যাবেন এবং যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নম্বর দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে আপনাদের আবেদন এখান থেকে আমরা করে দিব। অবশ্যই সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। ধন্যবাদ।